আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকের যে আলোচনাটি সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আজকে আপনারা একটা নতুন জিনিস জানতে শিখতে চলেছেন। বাংলাদেশে এই প্রথম যে EDUCATION সেক্টরে গেম লঞ্চ করা হয়েছে। এই EDUCATION সেক্টরের গেমটা কি আসলে, ইডু গেম যেটাকে আমরা বলি, এটা আসলে কিভাবে কাজ করে আর এটা থেকে আপনারা কিভাবে উপকৃত হবেন, যারা শিক্ষার্থী রয়েছেন, যারা হচ্ছে একাডেমিক রয়েছেন, একাডেমিশিয়ান রয়েছেন, বিভিন্ন প্রফেশনাল যারা রয়েছেন তারা, এবং হচ্ছে যারা জবের জন্য চেষ্টা করছেন, পড়াশোনা করছেন তাদের জন্য। এখন তো আসলে অনলাইনে এডু কন্টেন্ট বা আপনি যে কোনো কিছু নতুন কিছু শিখতে গেলে যে ধরনের কন্টেন্ট দরকার তার কোনো কিছুরই অভাব নেই। কিন্তু নর্মালি আপনি যদি কোনো এডু সেক্টর বা EDUCATION প্ল্যাটফর্ম ছাড়া এমনিতে খুঁজতে যান তাহলে সেক্ষেত্রে আপনার খুঁজতে অনেক সময় চলে যাবে। বাট যদি কোথাও এটি সাজানো গোছানো থাকে এবং সেটি যদি আবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারের মাধ্যমে করা হয় তাহলে সেটির আর তুলনা নেই। কারণ আপনি যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি কন্টেন্ট দিয়ে শিখবেন তখন এই কন্টেন্টটা খুব মানে সহজ হবে আপনার জন্য, যে আপনি এটি দ্রুত আত্মস্থ করতে পারবেন। জটিল এবং কঠিন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো দ্রুত রিয়েলাইজেশন করে ইনফরমেশন গুলোকে দ্রুত টেক আপ করা যাবে এবং এই ইনফরমেশন গুলো দ্রুত শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নেওয়া যাবে এই ইডু গেমের মাধ্যমে। এটি বাংলাদেশের EDUCATION সেক্টরে আমরা প্রথম লঞ্চ করছি যে বাংলা ভাষায় ইডু গেম। এই ইডু গেমটা কি আসলে? ইডু গেমটা হলো বেসিক্যালি আপনি ধরেন যদি এইচএসসির, আমি এখন যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এইচএসসির একাডেমিক সেক্টর এবং হলো মেডিকেল অ্যাডমিশন টেস্ট। তো মেডিকেল অ্যাডমিশন টেস্টে বিভিন্ন জন বিভিন্নভাবে পড়াশোনা করেন, কোচিং করেন বা গাইড কিনেন ইত্যাদি ইত্যাদি। এখন হচ্ছে যে আপনার যে পড়াশোনাটা, সে আপনার পড়াশোনাটা কতটুকু পারফেক্ট হচ্ছে, আপনি কতটুকু অগ্রগতি অর্জন করেছেন, আপনার পড়াশোনাটা কতটুকু হয়েছে, কতটুকু কারেক্ট হয়েছে অ্যাজ পার মেডিকেল অ্যাডমিশন, মানে মেডিকেল অ্যাডমিশনের জন্য কতটুকু আপনি প্রস্তুত হয়েছেন, জাতীয়ভাবে আপনার পজিশনটা কোথায়। তারপরে হচ্ছে যে আপনি একাডেমিক সেক্টর যদি চিন্তা করি তাহলে একাডেমিক্যালি আপনার হচ্ছে যে এটি কোন জায়গায় অবস্থান করছে। আপনি একটা চ্যাপ্টার যদি আমরা চিন্তা করি সেই চ্যাপ্টারটায় আপনি কোন জায়গায় অবস্থান করছেন, ওই চ্যাপ্টারটা আপনার দক্ষতা কতটুকু। বিগত বছরের মেডিকেল টেস্টে যে ধরনের কোশ্চেন গুলো এসেছে বা এইচএসসি একাডেমিক সেক্টরে যে ধরনের কোশ্চেন গুলো এসেছে সেই কোশ্চেন গুলো থেকে আপনি কতটুকু পারসিভ করতে পেরেছেন, সেই কোশ্চেন গুলোর মধ্যে কতটুকু আপনি কারেক্ট অ্যান্সার করছেন এবং সেই কারেক্ট অ্যান্সারের ভিত্তিতে আপনার পজিশনটা কোথায় অন্যদের তুলনায়, সেটি আপনার এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন থেকে মেজার করবে।
এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি সেগুলোকে রিয়েলাইজ করতে পারবেন, ফাইন্ড আউট করতে পারবেন এবং আপনি নিজে নিজেই সেগুলো অ্যাসেসমেন্ট করতে পারবেন। এবং কোনো চ্যাপ্টারে যদি আপনার দুর্বলতা থাকে সেই জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সেটিও আপনাকে এই সফটওয়্যার গাইড করবে। অর্থাৎ একটা সফটওয়্যার বেসড EDUCATION এর জন্য একটা complete software for medical admission and for হচ্ছে এইচএসসি একাডেমিক সেক্টরের জন্য। তাহলে আমরা আর কথা না বলি, আমরা চলুন শুরু করি আজকের আলোচনাটা। আমরা যেহেতু বলেছিলাম আপনাকে যে এটি একটি বাংলাদেশের EDUCATION সেক্টরের জন্য এক ধরনের নতুন ধরনের একটা আলোচনা, যে আলোচনাটা হচ্ছে যে এর আগে আপনারা কখনো শুনেন নাই বা এর আগে কখনো আপনারা দেখেনও নাই এই ধরনের একটা গেম, যে গেমের মাধ্যমে আপনি দ্রুত তথ্য শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিতে পারবেন এবং একই সাথে এই তথ্যগুলোকে আপনি দীর্ঘদিন মনে রাখতে পারবেন। কারণ এখানে মানে ডিফারেন্সটা কেন, মানে সাইন্টিফিক্যালি কি কি রিজন রয়েছে যে কারণে তথ্যগুলো শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে দ্রুত চলে যাবে। দেখেন, আপনি যখন শুধু পড়াশোনা করেন তো শুধুমাত্র আপনার চোখ এবং ব্রেন কাজ করে, কিন্তু আপনি যখন ভিজুয়ালাইজেশনের মাধ্যমে সফটওয়্যার ব্যবহার করে পড়াশোনা করবেন সেক্ষেত্রে আপনার পঞ্চ ইন্দ্রিয় কিন্তু পার্টিসিপেট করবে। যদি কোনো কাজে পঞ্চ ইন্দ্রিয় পার্টিসিপেট করে তাহলে ব্রেন সেই কাজটাকে খুব গুরুত্ব সহকারে দেখে যে না, এটা খুব ইম্পর্টেন্ট, এটি আমাকে ধারণ করতে হবে, অর্থাৎ এটি আমার মেমোরিতে রাখতে হবে। এই যে মানে টেকনোলজির এই যে প্রয়োগ, এই প্রয়োগে যদি আপনি নিজেকে পিছিয়ে রাখেন তাহলে আপনি পিছিয়ে যাবেন। টেকনোলজিকে ব্যবহার করা শিখতে হবে এবং টেকনোলজিকে ব্যবহার করে আপনি কিভাবে আপনার সফলতা নিশ্চিত করবেন, মেডিকেল অ্যাডমিশনে আপনি নিজেকে কিভাবে এগিয়ে রাখবেন, এইচএসসির একাডেমিক সেক্টরের প্রিপারেশনে আপনি নিজেকে কিভাবে এগিয়ে রাখবেন, এই যে বিষয়গুলো আমরা সফটওয়্যারের মাধ্যমে আপনি এখন থেকে গেম খেলার মাধ্যমে সেগুলো শিখতে পারবেন। এক একটা গেম দিয়ে আপনি এক একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলতে পারবেন, আপনার অবস্থান জানতে পারবেন এবং এখানে কোন কোন ধরনের দুর্বলতা রয়েছে একজন টিচারের মতো আপনাকে সার্বক্ষণিক এই সফটওয়্যার গাইড করবে। এই সফটওয়্যারের যে বিভিন্ন মানে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো যদি আপনি ওয়ান বাই ওয়ান প্র্যাকটিস করেন তাহলে এর মাধ্যমে খেলার ছলে আপনার পড়াটা কমপ্লিট হয়ে যাবে, পরিপূর্ণভাবে আপনি আত্মস্থ করতে পারবেন পুরো সিলেবাসটাকে। এবং এখানে বিগত বছরের কোশ্চেনগুলো ইনক্লুড করা হয়েছে, সম্ভাব্য কোশ্চেনগুলো থাকবে এবং এটি দুই মোডে করা যেতে পারে। একটা হচ্ছে যে আপনি সফটওয়্যারের মাধ্যমে প্র্যাকটিস করতে পারেন, সাথে আবার এক্সামও দিতে পারেন এবং at the same time nationally আপনার পজিশনটা কত সেটাও কিন্তু আপনি ধারণ করতে পারবেন, আইডেন্টিফাই করতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি ব্যবস্থা নিতে পারবেন। তাহলে আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে এই সফটওয়্যারটার অ্যাপ্লিকেশনটা কোন জায়গায়, কেন আমরা এটিকে এত গুরুত্ব সহকারে দেখার জন্য বলছি প্রতিটা শিক্ষার্থীকে, যারা একাডেমিক সেক্টর রয়েছেন, যারা জব সেক্টরে রয়েছেন, যারা নতুন কিছু শিখতেছেন এবং যারা হচ্ছে যে বিভিন্ন অ্যাডমিশন টেস্টে পার্টিসিপেট করবেন তাদের জন্য। কেন গেমটা খেলবেন? যে কোনো তথ্য সহজেই মনে রাখতে ও দীর্ঘদিন মনে রাখতে সহায়তা করবে। সহজেই তথ্যকে শর্ট টার্ম থেকে হচ্ছে লং টার্ম নিতে পারবেন, লং টার্ম মেমোরিতে, যার ফলে দীর্ঘদিন মনে থাকবে, একবার পড়লেই মনে হয়ে যাবে। আর কম সময়ে বেশি তথ্য মনে রাখতে পারবেন, মানে সময় কম লাগবে। একাডেমিক ও মেডিকেল অ্যাডমিশনে দারুণভাবে কাজ দিবে, কারণ হচ্ছে যেগুলো আপনার পঞ্চ ইন্দ্রিয় পার্টিসিপেট করার মাধ্যমে তথ্যগুলো অটোমেটিক্যালি আপনার শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যাবে।
আচ্ছা, আর হচ্ছে সহজ এই জাতীয়ভাবে আপনার পজিশনটা যাচাই করতে পারবেন যে আপনি কত নম্বর পজিশনে অবস্থান করছেন, বা যারা যারা পরীক্ষা দিবে তাদের মধ্যে থেকে ন্যাশনালি। সো এখান থেকে আপনি বুঝতে পারবেন যে মেডিকেল পরীক্ষার জন্য আপনার আর কত কোন জায়গাগুলোতে ল্যাকিংস রয়েছে, কোন জায়গাগুলোতে জোর দেওয়া দরকার, কি ধরনের পদক্ষেপ নিতে হবে, সেটাও কিন্তু আপনাকে সফটওয়্যার গাইড করবে। আর সাবস্ক্রিপশন বেসটা হলো যে আপনি যে কোনো একটা সাবজেক্টের জন্য সাবস্ক্রিপশন নিলেন, ওই সাবজেক্টটা পুরোটা কমপ্লিট করলেন, পরবর্তীতে আরেকটা সাবস্ক্রিপশন নিতে পারেন, এরকম করে। আবার যদি চান সবগুলো সাবজেক্টের জন্য সাবস্ক্রিপশন নেবেন, সেটাও নিতে পারেন, এবং এটা খুবই কম খরচ। আর মোবাইল দিয়েই খেলা যাবে, এটা মোবাইল দিয়েই খেলা যাবে এই গেমটা এই সফটওয়্যারের মাধ্যমে। এবং এটি আপনি চাইলে ONLINE না খেলে অফলাইনও খেলতে পারবেন, অর্থাৎ ডাউনলোড করে নিয়ে খেলতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ONLINE অফলাইনে খেলা যাবে, তার মানে আপনার প্রিপারেশন কেমন হলো যাচাই করতে পারবেন নিজে নিজেই, এই সফটওয়্যার আপনাকে বলে দেবে। যে কোনো সময় খেলা যাবে, অর্থাৎ এটা 24 আওয়ার্স অন থাকবে। প্রিন্টও নিতে পারবেন, আপনি কতটুকু যেগুলো ভুল করলেন সেগুলোর যে এক্সপ্লেনেশন গুলো, অ্যান্সারের কারেক্ট অ্যান্সারের জন্য যে এক্সপ্লেনেশন, সেটি আপনি চাইলে প্রিন্টও নিতে পারবেন। সফটওয়্যার আপনাকে গাইড করবে সার্বক্ষণিকভাবে। একবার সাবস্ক্রিপশন নিলে কিন্তু আর দ্বিতীয়বার সাবস্ক্রিপশন লাগতেছে না, সাবজেক্ট ওয়াইজ আপনার চলতেই থাকবে। টিচার সাপোর্ট তো থাকছেই, অর্থাৎ আপনার যদি কোনোটা যদি না বুঝেন, সেক্ষেত্রে যদি আপনার মনে হয় যে আমার এখানে টিচারের সাথে কথা বলা দরকার, সেক্ষেত্রে আপনি টিচারের সাথে কথা বলার সুযোগ পাচ্ছেন। সো এই সফটওয়্যারের মাধ্যমে সবগুলো হয়ে যাচ্ছে। গেম খেলতে কি কি করতে হবে? আপনি নতুন হলে আইডি পাসওয়ার্ডের জন্য সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করে সাইন আপ করে নেবেন, তারপর মোবাইলে মেসেজের জন্য অপেক্ষা করবেন। আপনি সাইন আপ করলে আপনাকে মেসেজ দেওয়া হবে, তার ইউজার আইডি পাসওয়ার্ড কনফার্ম করা হবে। তারপরে আপনি সাবস্ক্রিপশন অ্যাক্টিভেট হয়ে গেলে আপনি গেমটা খেলতে পারবেন। আর সাবস্ক্রিপশন, তাহলে বিষয়টা ক্লিয়ার হলো যে what is subscription, তাই না? আচ্ছা, আমরা এখন যদি সরাসরি আপনাকে গেমে নিয়ে যাই, যদি আমরা আপনাকে গেমটা দেখাতে চাই তাহলে আমরা কিভাবে দেখাবো সেটিও আমরা একটু দেখে আসি, চলেন। আমরা এই যে আমাদের যে ইডু গেমে আমরা চলে আসছি। আমরা কোথা থেকে যাব এই সফটওয়্যারে? এই সফটওয়্যারে আপনি যাবেন হচ্ছে এই যে, যেহেতু এটা এইচএসসির পার্ট, সেহেতু আমরা এখন দেখাবো হচ্ছে আপনাকে এইচএসসির বায়োলজিটা, ঠিক আছে? তাহলে আমরা এইচএসসির বায়োলজিতে চলে যাচ্ছি। আপনি এটা সাবজেক্ট ওয়াইজ নিতে পারবেন, এক একটা করে সাবজেক্টও নিতে পারবেন চাইলে, আবার চাইলে পুরোটাও নিতে পারবেন, পুরো কোর্সটাও নিতে পারবেন। তো এই যে দেখেন এখানে এই যে এইচএসসির এই যে ইডু গেম, আর যদি আপনি রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখানে নতুন হলে রেজিস্ট্রেশন করবেন এখান থেকে। আচ্ছা, তাহলে আমরা চলে যাচ্ছি হচ্ছে ইডু গেম, এখানে হচ্ছে গেলাম, ক্লিক করলাম, আমাদের গেমের পেজটা ওপেন হয়ে গেল। আমি একটা ডেমো দেখাচ্ছি আপনাদেরকে যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ধরেন এটা হচ্ছে আমাদের গেমের একটা অংশ। তো আমরা যদি এখান থেকে মানে এই খেলার স্টাইলটা অনেকটা কোন বানেগা ক্রোড়পতির মতো, বাট এটা আমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য। আমরা যদি নাম দিয়ে দিই, প্রথমে একটা আইডি দিচ্ছি, মনে করেন এটা হচ্ছে আমার আইডি, আমার আইডি এবং পাসওয়ার্ড দেবো, ঠিক আছে? তো আমি আইডি দিচ্ছি আর পাসওয়ার্ড দিচ্ছি।
পাসওয়ার্ড দিলাম। এই দেখেন এখানে শুরুতে ক্লিক করতে হবে, শুরুতে ক্লিক করলে গেম ওপেন হয়ে গেল। এখন আমরা একটু গেমটা খেলে দেখাবো আপনাকে যে গেমটা আমরা কিছু কারেক্ট আনসার করবো, কিছু ভুল আনসার করবো। এখানে কিন্তু নেগেটিভ স্কোরিং আছে, অর্থাৎ আপনি ভুল করলেই কিন্তু টাকা, এখানে দেখেন স্কোর মানে টাকা, টাকাটা কেটে যাবে। যেমন মানবদের ক্ষুদ্রতম হাড় কোনটি, আমরা যদি এটা দিই তাহলে দেখেন কারেক্ট আনসার হয়েছে এবং কারেক্ট আনসারের কারণে আমরা কয়েন পেলাম, আর এটা হচ্ছে 1 টাকা যোগ হয়ে গেছে। হ্যাঁ, আর কোষের শক্তি বা মুদ্রা কোন অণু, আমরা এটাকে লিখতে পারি এটিপি। দেখেন এই যে কয়েন পড়তেছে, হ্যাঁ, অ্যানিমেশন গুলো খুব সুন্দর। এই যে এর মাধ্যমে কিন্তু ব্রেন অটোমেটিক ধারণ করবে। পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে প্রচুর গ্যাস কোনটি? কার্বন ডাইঅক্সাইড হতে পারে, যে কার্বন ডাইঅক্সাইড ভুল হয়েছে অ্যান্সার, সেই জন্য দেখেন এই যে মাইনাস কোন গ্রুপের কোন রক্তের গ্রুপ সর্বজনীন দাতা, এবি, তাই না? তাহলে এই যে আবার যোগ হয়ে গেল। কোন কোন কোষের নেগেটিভ স্কোর হলে কিন্তু -3 কেটে যাবে। যদি একটা ভুল হয় তাহলে -3 হবে, আর যদি যোগ হয় মানে একটা কারেক্ট অ্যান্সার করে তাহলে +1। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে মানে রিক্সি গেম। কোষের শক্তি উৎপাদনের কেন্দ্র কি? আমরা জানি মাইটোকন্ড্রিয়া, তাহলে আমরা মাইটোকন্ড্রিয়া দিয়ে দিলাম। আচ্ছা, কোন হরমোন বিপাক নিয়ন্ত্রণ করে? আমরা জানি ইনসুলিন, অ্যাড্রিনালিন, বিপাকে ইনসুলিন মেবি হতে পারে। আমরা দেখি ইনসুলিন চেক করি, না ভুল হয়েছে অ্যান্সার। কোন ভিটামিন স্কারভি রোগ প্রতিরোধ করে? Vitamin C. এই যে আমরা কিছু কারেক্ট অ্যান্সার করছি, কিছু ভুল অ্যান্সার করছি কিন্তু ইচ্ছা করে। হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? অক্সিজেন পরিবহন দিয়ে দিলাম। হ্যাঁ, আর সংশ্লেষণে গাছ কোন গ্যাস নির্গত করে? আমরা জানি যে এটা কার্বন ডাইঅক্সাইড, সো আমরা কার্বন ডাইঅক্সাইড কারেক্ট অ্যান্সার করলাম। কোষের কোন অংশে হজমের জন্য এনজাইম থাকে? Lysosome, nuclear, mitochondria. কোষ ঝিল্লির প্রধান উপাদান কোনটি? Protein, phospholipid, carbohydrate. কোষ ঝিল্লির প্রোটিন হওয়ার কথা না, প্রোটিন না, আমরা ভুল উত্তর করেছি। মানবদের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? আমরা যদি স্কিন দিই তাহলে দেখেন কোন এনজাইম স্টার্চে ভাঙে? পেপসিন, অ্যামাইলেজ, লাইপেজ, ট্রিপসিন। আমরা যে কোনো একটা অ্যান্সার করি। জাস্ট নেগেটিভ হচ্ছে স্কোর হচ্ছে, দেখেন আমার মানে আমার পারফরমেন্স কিন্তু ভালো না। মস্তিষ্কের কোন অংশ ভারসাম্য নিয়ন্ত্রণ করে? আমরা যদি সেরিব্লাম দিই, দেখেন কোন রক্তকোষ সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে? আমরা জানি যে হোয়াইট ব্লাড সেল, এই যে কমে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, কোন অণু জিনগত তথ্য বহন করে? Protein, lipid, DNA. তারপরে কোন অঙ্গ ইনসুলিন উৎপাদন করে? আমরা জানি যে ইনসুলিন উৎপাদন করে হচ্ছে অগ্নাশয় বা প্যানক্রিয়াস। আচ্ছা, এটা হয়ে গেছে। দেখেন কমতেছে কিন্তু। হৃৎপিণ্ডের কোন অঙ্গতন্ত্রের অন্তর্ভুক্ত? যে কোনো একটা আমরা জাস্ট আমরা দেখাচ্ছি আর কি আপনাকে। জীবনের মৌলিক একক কোনটি? আমরা জানি কোষ। ফুসফুসের প্রধান, যেমন কারেক্ট অ্যান্সার হলে কিন্তু কয়েন পড়বে। হ্যাঁ, ফুসফুসের প্রধান কাজ কোনটি? ফুসফুসের প্রধান কাজ শ্বাস প্রশ্বাস। হ্যাঁ, কোষ বিভাজনের প্রক্রিয়া কি বলে? মাইটোসিস বলে, ঠিক আছে। কোন অঙ্গ রক্ত ফিল্টার করে? আমরা জানি যে বৃক্ক বা কিডনি। বংশগতির অধ্যয়নকে কি বলে? জেনেটিক্স বলে। আচ্ছা, মানব মস্তিষ্কের বৃহত্তম অংশ কোনটি?
এটা হচ্ছে সেরিব্রাম। সালোক সংশ্লেষণের জন্য প্রধান গ্যাস কোনটি? অক্সিজেন। ওকে, পৃথিবীর জলবায়ু ব্যবস্থার প্রধান শক্তির উৎস কোনটা? সূর্য, তাই না? আচ্ছা দেখেন, তারপর রাইবোজোমের কাজ কি? প্রোটিন সংশ্লেষণ, ডিএনএ প্রতিলিপি, লিপিড সঞ্চয়, প্রোটিন সংশ্লেষণ। তারপরে দেখেন সূর্যের আলোর সংস্পর্শে কোন ভিটামিন উৎপন্ন হয়? আমরা জানি ভিটামিন ডি। মানবদের দীর্ঘতম হাড় কোনটি? ফিমার। তারপরে হচ্ছে কোন অঙ্গ, দেখেন কমে যাচ্ছে কিন্তু 7 হয়ে গেছে, -7, মানে আমি 0 নিচে নেমে গেছিলাম, এত ভুল করেছি। কোন অঙ্গ পিত্তরস তৈরি করে? লিভার। এই দেখেন, আচ্ছা আমার কিন্তু স্কোর শেষ। দেখেন আমাকে দেখাচ্ছে যে আমার -6, মানে আমি বিপদে আছি, যে আপনি বিপদে আছেন, ঠিক আছে। উৎকর্ষের জন্য আবার চেষ্টা করুন, মানে ভালো ফলাফলের জন্য আবার চেষ্টা করছে। এখন আমি যদি এটার প্রিন্ট নিতে চাই তাহলে যে প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট নিতে পারবেন। আর ব্যাখ্যা যদি দেখতে চান তাহলে এই যে এখানে দেখতে পারবেন, এখানে এখানে, ঠিক আছে, এখানে সবগুলোর এক্সপ্লেনেশন আপনি পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এখান থেকে আমরা কিভাবে এই গেমটা আমরা খেলতে পারবো এবং এটি আপনার পড়া মুখস্থ রাখতে। আর যদি আবার চেষ্টা করতে চান তাহলে এখানে এখানে ক্লিক করবেন, আবার চেষ্টা করতে পারবেন। এই যে আবার শুরু হয়ে গেল। হ্যাঁ, আপনার জাতীয় অবস্থান দেখেন, এই যে এখানে জাতীয় অবস্থান দেখেন, দেখেন দেখাচ্ছে, হ্যাঁ জাতীয় অবস্থান এখানে দেখাচ্ছে। আপনি এখানে যারা যারা খেলবে তাদের অবস্থান দেখতে পারবেন। তো এইটি হচ্ছে এই গেমের বিশেষত্ব, যে আপনি ডিটেলসে সবগুলো নিজের অবস্থান দেখতে পারবেন এবং এটার জন্য কাউরে কিছু লাগবে না, আপনি ব্যাখ্যা পেয়ে যাচ্ছেন। এখন যদি কোনো কিছু নিয়ে দেখেন এখানে পরামর্শ দিচ্ছে, মূল ধারণাগুলো পুনর্বিবেচনা করুন এবং আরো এমসিকিউ অনুশীলন করুন, তার মানে হচ্ছে যে আপনার প্র্যাকটিস ভালো হয়নি। হ্যাঁ, এবং ওই প্রথমে দেখাচ্ছিল বিপদে আছেন, সো এইটা আপনার কিন্তু প্র্যাকটিস করতে হবে। তার মানে বোঝা গেল যে আমরা এটা চ্যাপ্টার ওয়াইজ থাকবে। এগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত, একটা কমপ্লিট না করে কিন্তু আপনি পরেরটায় যেতে পারবেন না। মানে সিস্টেমটাই কিন্তু এরকম। হ্যাঁ, সিস্টেমটাই হচ্ছে এরকম যে একটা কমপ্লিট না হলে আরেকটা যাওয়াটা খুব কঠিন হবে, মানে কি আপনাকে যেতে দেবে না। যে প্রিন্ট করার জন্য দেখেন যে প্রিন্টের অপশন চলে আসছে, সো আপনি প্রিন্টও করতে পারছেন। সো আপনি যদি মনে করেন যে আমি প্রিন্ট আউট করে নিয়ে পড়াশোনা করবো, সেটাও করতে পারেন। যদি মনে করেন ডাউনলোড করে অফলাইনে খেলবেন, সেটাও করতে পারেন। আবার হচ্ছে আপনি লাইভে খেলতে পারেন। তবে লাইভে খেলার একটা প্লাস পয়েন্ট হলো এটা রেগুলার আপডেট হয়। আপনি যদি ডাউনলোড করে নেন তাহলে এই আপডেটটা কিন্তু আপনাকে প্রতি সপ্তাহে আবার করতে হবে। সো লাইভে খেলাটাই বেটার। এবং এটা 15 মিনিট থেকে 20 মিনিটের একটা গেম থাকে এবং হচ্ছে যে এই গেমটা কন্টিনিউয়াসলি খেলা যাবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যে চূড়ান্ত স্কোর 6টা, -6 টাকা। যখন আপনাকে এরকম মেসেজ দিবে যে আপনি এত টাকা অ্যাচিভ করেছেন, আপনি কিন্তু এখান থেকে সেই টাকাটা ইনকামও করতে পারবেন, এটা বিকাশে নিতে পারবেন। যদি আপনাকে কখনো সিস্টেম সফটওয়্যার যদি আপনাকে মেসেজ দেয়, আপনি খুব ভালো করলে মেসেজ দিবে, এবং মেসেজ দিলে আপনি তখন এখান থেকে আপনাকে দেখাবে যে you have achieve এত টাকা, সো আপনি ওই টাকাটা কিন্তু নিতে পারবেন। এই জন্যই গেমটা অনেকটা ওই যে কোন বানেগা ক্রোড়পতি ছিল না, ওইরকম একটা স্টাইলে করা হয়েছে, যাতে করে স্টুডেন্টরা মজা পায় গেমটা খেলে। এবং এই গেমটা আমাদের কোন কোন সাবজেক্টের জন্য রয়েছে? আমাদেরকে এইচএসসির সবগুলো সাবজেক্টের জন্য রয়েছে, সায়েন্সের ইনক্লুডিং ইংলিশ, আশা করছি বুঝতে পেরেছেন, এবং এসএসসির সাবজেক্টগুলোর জন্য রয়েছে। সো যারা পড়াশোনার একটু আনন্দের সাথে করতে চান, যারা চান যে আমি একবার পড়ে মনে রাখতে চাই, যারা চান যে আমি যে তথ্যগুলো পড়বো সেটা যেন আমার সারা জীবন মনে থাকে, তারা কিন্তু, যারা চান যে আমি আমার পড়াটা যাচাই করতে চাই, আমার অবস্থান যাচাই করতে চাই, তারা কিন্তু এখান থেকে অ্যাচিভ করতে পারবে।
করতে পারে। সো আশা করছি বুঝতে পেরেছেন। যারা অভিভাবক রয়েছেন তারা তাদের সন্তানের জন্য এবং যারা স্টুডেন্ট রয়েছেন তারা তাদের নিজেদের জন্য এই গেমটা খেলবেন। এবং হচ্ছে আমাদের এখান থেকে ফ্রি ডেমো রয়েছে অনেকগুলো আছে, সেগুলো খেলতে পারবেন। ওই একই পেজে থাকবে সাবজেক্টের, যেই সাবজেক্টের যে আমাদের ওয়েবসাইট রয়েছে, আপনি যদি ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গেলে এখানে আমরা আপনাকে দেখাচ্ছি যে এইখানে যদি আপনি যান, এই যে এইচএসসির এখানে যে ক্লিক করবেন, এই যে এখানে যেই সাবজেক্টের গেম খেলতে চান সেই সাবজেক্টে আপনি যদি ক্লিক করেন, সেই সাবজেক্টের পেজে গেলেই আপনি গেমটা পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এবং এসএসসি গুলোর জন্য গেম রয়েছে। তো এসএসসি যারা, তারা এই যে আইএসআর স্কুল অ্যান্ড কলেজ এখানে যাবেন, এখানে যে আপনি এই যে এখান থেকে নিচে নামবেন, নিচে নেমে যে ক্লিক নাও এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে তারপরে আপনি চলে যাবেন নিচের দিকে, নিচের দিকে যে এই যে এসএসসির জন্য যেটা আমি সেটা দেখাচ্ছি, এই যে দেখেন এখানে এই যে এসএসসি প্রিপারেশন, হ্যাঁ ক্লাস 9 10 এসএসসি প্রিপারেশন, এখানে ক্লিক করলে আপনি গেমগুলো পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। সবার জন্য শিক্ষা হয়ে উঠুক আনন্দদায়ক এবং বাংলাদেশের সকল শিক্ষার্থী তার কাঙ্ক্ষিত স্বপ্নের কাছাকাছি পৌঁছে যাক, পরীক্ষায় টপার হোক বিভিন্ন পরীক্ষায়, সে প্রত্যাশা রেখে আমরা এখানে শেষ করছি। এবং আমাদের জব প্রিপারেশন সহ আইএলটিএস সহ অন্যান্য প্রোগ্রামগুলো রয়েছে এবং স্পোকেন এবং রিটেন ইংলিশ যারা শিখতে চান ONLINE এ গেমের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে, তারা কিন্তু সেটা করতে পারবেন। এবং এটা এখনকার দিনে যদি আপনি টাকা দিয়ে স্পেশাল ইংলিশের বা spoken written english শিখেন, আপনার মতো বোকা আর পৃথিবীতে কেউ নেই। কারণ স্পেশাল ইংলিশ বা আপনি spoken written english শেখার জন্য এখন আর টাকা লাগে না, ফ্রিতে শিখা যায়। কারণ এটা আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইনক্লুড করেছি, তারা আপনাকে শেখাবে, বাংলা ভাষায় শেখাবে। আর তারপরে যদি আপনার কোনো জায়গায় টিচারের দরকার হয় তাহলে টিচারের সাপোর্ট পাবেন। এখন এর জন্য আপনি যে সাবস্ক্রিপশন নেবেন, সাবস্ক্রিপশন গুলো কত টাকা, এটা একটা কোশ্চেন, তাই না? দেখেন সাবস্ক্রিপশন গুলো খুবই কম টাকা, 199 টাকা থেকে শুরু এবং হচ্ছে যে সর্বোচ্চ 499 টাকা পর্যন্ত আছে সাবজেক্ট ওয়াইজ এবং ক্লাস ওয়াইজ। সো এটা 199 টাকা, এটা কি মানে ইয়ের জন্য, মানে মাসের জন্য 199 টাকা? এটি হচ্ছে per month per subject, per month per subject, per month per subject 199 টাকা। কেউ যদি দুইটা বা তিনটা সাবজেক্টের জন্য করে তার জন্য আবার মানে অফ আছে আর কি, ওয়েভার আছে। আশা করছি বুঝতে পেরেছেন। এবং এখানে থেকে আপনি আপনার সাবজেক্টের একদম বেসিক থেকে একদম ফুল প্রিপারেশন নিতে পারবেন ফর মেডিকেল অ্যাডমিশন, ফর হচ্ছে এইচএসসি একাডেমিক এবং এসএসসি একাডেমিক এবং ইংলিশ ভার্সন এবং হচ্ছে ইংলিশ মিডিয়ামের জন্য। সো আশা করছি বুঝতে পেরেছেন যে আমাদের সার্বিক প্রচেষ্টাটা। এবং এটা যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা আমাদেরকে ড্রপ করবেন, আমরা যেন সেটি উত্তর দিতে পারি। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি, পরে নতুন সাবজেক্টের নতুন ভিডিও নিয়ে আমরা আবার আসবো। আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করে রাখুন, বেল বাটন প্রেস করুন, যাতে করে কোনো ভিডিও গেম রিলেটেড আপলোড হলে আপনারা নিজে দ্রুত আপ করতে পারেন, জানতে পারেন। এবং স্পেশালি রিটেন ইংলিশ কিন্তু, spoken written english কিন্তু এখান থেকে আপনারা ফ্রিতে শিখতে পারবেন with this artificial intelligence software. So আশা করছি বুঝতে পেরেছেন। এবং সকল অভিভাবক এবং সকল যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা আমাদেরকে মেসেজ দিবেন। এবং এই পেজে কিন্তু দেওয়া আছে, আপনার রেজিস্ট্রেশন ফর্মও দেওয়া আছে, হ্যাঁ রেজিস্ট্রেশন ফর্মও দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে রেজিস্ট্রেশনও করে নিতে পারবেন। আমরা যদি একটু ব্যাকে যাই, এই যে দেখেন এখানে নিচের দিকে যান, এই যে রেজিস্ট্রেশন, রেজিস্টার নাও, এই বাটনে ক্লিক করলে আপনি এই যে একটা ফর্ম পেয়ে যাবেন। এখানে এই যে ফর্মটা ওপেন হবে, এই ফর্মটাতে আপনি ফিল আপ করে সাবমিট করে দিলেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। আশা করছি বুঝতে পেরেছেন।